প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। আঠাশে এপ্রিল। দিনের প্রধান চিন্তা। ঘটনা বলিয়া বিবরণ সংগ্রহ করিলেই আমাদের জ্ঞান লাভ হয় না। যিনি সেই উন্নততম প্রভু, তাহার দিকে যদি অগ্রসর হইতে পারি, তবেই আমাদের জ্ঞান লাভ সম্ভব। মুখস্থ করা যায়। এলে যদি তুমি ওগো হয়ে অতি কৃপা পরবশ এ অযোগ্য গুণহীন আমার উপর করিবে কি এক বরদান? রাখো তবে কৃপা হস্ত তব আমার নয়নের পর, ঘুচাও আমার অন্ধ দৃষ্টি, যেন সে কখনো আর হারায় না তোমায়, পায় যেন তব দর্শন। উপদেশ। অজ্ঞানতায় আমাদের দৃষ্টিকে আচ্ছন্ন করিয়া রাখে। জ্ঞানই একমাত্র ইহার প্রতিকার। জ্ঞান জন্মিলে আমরা আর ভুল ভ্রান্তিগ্রস্ত হই না। আমরা যেন একটা প্রদীপ হাতে লইয়া চলিয়াছি। সকলেই এই আলোককে জ্বালাইতে পারি। অন্ধকারে হাঁটিব বা মনে প্রাণে জ্ঞানের মশাল জ্বালাইয়া আমরা পথে চলিব, তাহা নির্ভর করে আমাদেরই উপর। জ্ঞানই একমাত্র আমাদের পথ দেখাইয়া ভগবানের কাছে লইয়া যাইতে পারে। প্রার্থনা। হে অনন্ত সত্তা, তোমার কাছে যাওয়ার পথ আমাকে দেখাও প্রভু। আমি যেন তোমার সান্নিধ্যে আসিয়া উপস্থিত হই এবং তোমারই আলোকে স্নান করিতে পারি। কোনদিন যেন আমি তোমার দর্শনে বিমুখ বা বিফল না হই। আমি যেন সতত একনিষ্ঠ হইয়া অবিচলিত বিশ্বাসে তোমার সাধনা করি।